নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মনের মানুষ বা যে আমাদের খুব প্রিয়, সে আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, বন্ধু হতে, বান্ধবী হতে পারে, প্রেমিক বা প্রেমিকা হতে পারে, ভাই বা বোন, যে কোনো কেউ হতে পারে। সেই মনের মানুষ যখন আমাদের থেকে আস্তে আস্তে করে দূরের দিকে চলে যায় এবং সে আমাদের সঙ্গে কথা বলা, কন্ট্যাক্ট করা, দেখা করা বন্ধ করে দেয়, বা আপনার স্বামী বা স্ত্রী আচমকা তৃতীয় ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়ে যায়, তখন আমাদের জীবন দুর্বিষহ হয়ে যায়। তখন আমরা নিজেকে ঠিক রাখতে পারি না, নিজের মন পুরো পাগল হয়ে যায়, কোনো কিছুতে মন লাগে না, ব্যবসা মন লাগে না, পড়াশোনায় মন লাগে না, চাকরিতে মন লাগে না, মনে হয় যে আর আমার পৃথিবীতে কিচ্ছু ভালো লাগছে না, কেমন যেন হয়ে যাই আমরা। এই রকম পরিস্থিতিতে যখন আপনার ব্যাকুল অবস্থা, সেই সময় এই মনের মানুষের মন জয় করার তিনটে সবথেকে সোজা টিপস আমি বলছি। এই তিনটে টিপস আপনি করে দেখুন, দেখবেন আপনার ভাগ্য কীরমভাবে চেঞ্জ হয়ে গেছে। মনের মানুষের মন জয় করার সহজ তিনটে টিপস যা আপনাকে আপনার এই ভয়ঙ্কর অবস্থা থেকে মুক্তি দেবে। যারা আমার এই চ্যানেলটাকে প্রথম দেখছেন তারা অবশ্যই ভিডিওটাকে মন দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না, কারণ আমার প্রত্যেকটা ভিডিও খুব অথেন্টিক হয় এবং এই ভিডিও যদি আপনি ফলো করেন আপনার জীবনের অনেক বাধা দূর হয়। ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, পুরো দেখবেন এবং যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন, ইনস্টাগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন, ফেসবুক চ্যানেলটাকে লাইক করবেন এবং চ্যানেলটা বা ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন, সবাই এটা দেখতে পারে। এবং যারা আমার চ্যানেলে রেগুলার দর্শক তারা অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বা ফোন করে জানাবেন, সেরকম ভিডিও আপনাদের জন্য দেব। এবার কীভাবে এটাকে করবেন, এর করার পদ্ধতিটা কি আছে তার ওপরে আজকের এই ভিডিও খুব ভালো করে দেখবেন। আমি তিনটে টিপস দেব মনের মানুষের মন জয় করার, এবং সেটা অবশ্যই করে দেখবেন, আপনার জীবনে এইরকম বিপদ থেকে আপনি অবশ্যই উদ্ধার করতে পারবেন। কি করবেন?
যখন আপনি শুতে যাবেন আপনার শয়ন কক্ষে অবশ্যই আপনাকে 21 দিন একা শুতে হবে, কাউকে সেখানে রাখবেন না। এবং শুতে যাওয়ার আগে আপনাকে এই জিনিসগুলো করতে হবে। কি করবেন? আপনার প্রিয় যে মানুষ আছেন তার একটা ফটো মানে ছবি আপনাকে রাখতে হবে। ফোনে হলে হবে না, হার্ড কপি লাগবে। এই ফটোকে নেবেন, আপনার হাতে নিতে পারেন, না হলে কোনো পাত, কোনো থালা নিতে পারেন, সে থালার মধ্যে ছবিটাকে রাখতে পারেন, বা না হলে হাতে আপনি রাখতে পারেন। তবে থালা নিলে সবথেকে আপনার কাজ করতে সুবিধা হবে। থালার মধ্যে ছবিটাকে রাখবেন, রেখে ঠিক ছবির মাথায় মানে ছবির মানে ফটোর কপালে এইভাবে মুদ্রাটি করবেন, এইভাবে মুদ্রাটি করবেন। তর্জনী বৃদ্ধাঙ্গুলকে মধ্যমাকে বৃদ্ধাঙ্গুলে আটকাতে হবে এবং এই দুটো আঙুলকে রাখতে হবে। রেখে ঠিক ফটোর দুই মাথার কোণে এই আঙুলটাকে রাখতে হবে। রেখে এই মন্ত্রটা আপনাকে বলতে হবে, ওং নমো রক্ত চামুণ্ডে হর্ষ তার নাম মম কুরু কুরু সোহা বলে মন্ত্রটা বলবেন এবং ফটোতে ফু দেবেন। এইভাবে 108 বার মন্ত্রটা বলবেন এবং ফটোতে ফু দেবেন। তারপরে একটুখানি সাদা চন্দন বাটা নেবেন, নিয়ে এই আঙুলে চন্দনটাকে নেবেন, নিয়ে আপনার ডান দিকে মানে ফটোর বাঁ দিকে, মানে ফটোর মুখটা আপনার দিকে থাকবে, মানে ফটোর বাঁ দিকে আপনার ডান দিকে, মানে এইরকম জায়গায় চন্দনটা লাগাবেন। লাগিয়ে ওই মন্ত্রটাকে আবার 108 বার বলবেন। তারপর একটু সিঁদুর নেবেন, সিঁদুরের মধ্যে এই আঙুলটা ঠেকাবেন, থেকে আপনার বাঁ দিকে মানে ফটোর ডান দিকে আবার সিঁদুরটা ঠেকিয়ে ওই মন্ত্রটা আপনি 108 বার বলবেন। বলে থালাটাকে সাইড করে দেবেন, দিয়ে ফটোটাকে একটা লাল কাপড়ের মধ্যে পেঁচিয়ে নেবেন। নিয়ে যদি আপনি মহিলা হন তাহলে আপনার বাঁ দিকের বালিশে, মানে আপনি যে বালিশে শুয়ে আছেন ঠিক আপনার বাঁ হাতে বালিশের নিচে ফটোটাকে রেখে ঘুমাবেন। যদি আপনি পুরুষ হন তাহলে আপনার ডান দিকে বালিশের নিচে, মানে যে বালিশে শুয়ে আছেন তার ডান দিকে বালিশের নিচে ফটোটাকে রেখে ঘুমাতে যাবেন। সকালে উঠবেন, উঠে ফটোটাকে বালিশের তলা থেকে বের করবেন। বের করে আপনি আপনার কোনো গোপন জায়গায় যেখানে কেউ ওটাকে দেখতে পাবে না সেরকম জায়গায় লুকিয়ে রেখে দেবেন। আবার পরের দিন ঠিক ওইভাবে ক্রিয়া করবেন, করে আবার শুতে যাবেন। টানা 21 দিন করবেন। সবথেকে ভালো হয় শুক্লপক্ষের সপ্তমী থেকে শুরু করবেন, করে একদম আপনার অমাবস্যা পর্যন্ত যদি করতে পারেন তাহলে সবথেকে ভালো ফল পাবেন। এবং যখন এই প্রক্রিয়াটা করবেন তখন আপনার মনের মানুষের নামটা অবশ্যই নেবেন এবং তার যে ফটোটা আছে ফটোর দিকে পুরো দৃষ্টি রাখবেন এবং যেন আপনার চোখ যেন ফটো চোখের সঙ্গে সমানভাবে থাকে এবং মনটাকে পুরো ধীর স্থির রাখবেন, চঞ্চল মনে করবেন না এবং অগাধ ভক্তি রাখবেন, অগাধ আস্থা রাখবেন, তবেই কিন্তু এই কাজটা আপনার সাকসেস হবে। এবং ইষ্ট দেবতাকে স্মরণ করে রাখবেন, আপনার গুরুদেবকে স্মরণ করে রাখবেন, রেখে ভক্তি ভরে মনস্কামনা জানিয়ে তারপর পড়া শুরু করবেন। এবং অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, বশীকরণ কিন্তু সবসময় নিজের ব্যক্তির ওপরেই করা হয়। যে আপনার একদম সাচ্চা মনের মানুষ, যার সঙ্গে আপনার রিলেশান ছিল, যার সঙ্গে আপনার সবসময় মন এক থাকতো, তার উপরে করবেন। তৃতীয় ব্যক্তি বা পরপুরুষ বা পরনারীর উপরে এই প্রক্রিয়াটি করবেন না, তাহলে কিন্তু অবশ্যই অনর্থ হবে, আপনার জীবনে ক্ষতি হয়ে যাবে। এইভাবে কাজটা করে দেখুন, এটা পরীক্ষিত সত্য, খুব সোজা উপায়। তিনটে স্টেপ আছে, এই তিনটে টিপস আছে, এই তিনটে পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো মেনে করুন, দেখবেন আপনার কাজ সাকসেস হবে। এবং অবশ্যই আমাকে জানাবেন, সাকসেস হওয়ার পরে আমাকে ফোন করে জানাবেন। এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো। আপনার একটা কমেন্ট আপনার এই ভিডিও করতে খুব আমাকে সাহায্য করে, আমাকে উৎসাহিত দেয়। ভালো থাকবেন, জয় মা তারা।